আমি ভীম, শ্রীকৃষ্ণ আর ভ্রাতা যুধিষ্ঠিরের আদেশে আরোহণ করে চলেছি হিংলাজ পর্বতের এই দুর্গম মরুপথ। আমার ওপর আদেশ, কুরুক্ষেত্রের রণাঙ্গনে আমাকে বহন করে নিয়ে যেতে হবে স্বয়ং দেবীকে।
হে যুবক, তুমি কি আমার সন্ধানে চলেছ? আমাকে আমার স্থানচ্যুত করবে এমন স্পর্ধা তোমার?
অপরাধ ক্ষমা করো মা, আমি ভীম, শ্রীকৃষ্ণ আর যুধিষ্ঠিরের আজ্ঞাবহ মাত্র।
পুত্র, তোমাকে আমি চিনি। তুমি বলশালী মধ্যম পাণ্ডব। তুমি তো মহাবলশালী। তুমি নিশ্চয়ই আমাকে ক্রোড়ে বহন করে নিয়ে যেতে সমর্থ হবে, নচেত আমি অপারগ। এতটা দূরত্ব অতিক্রম করা আমার পদযুগলের পক্ষে সম্ভব নয়।
মা, তুমি ত্রিভুবনের ভার বহন করো, আমার স্পর্ধা কি যে তোমার ভার বহন করব? সে ক্ষমতার অধিকারী কে?
বাহ, তোমার বোধে আমি সন্তুষ্ট। আমি তোমার সঙ্গে যাব, তবে এক শর্ত আছে। আমাকে নিয়ে তোমাকে অতিক্রম করতে হবে এই উত্তুঙ্গ মরুতীর্থ হিংলাজ। যদি ক্লান্ত হয়ে তুমি আমাকে কোনো স্থানে ভূমিতে ক্ষণমাত্র স্থাপন করো, তবে আমি সেখানেই প্রতিষ্ঠিত হব। আমাকে আর স্থানান্তরিত করতে পারবে না।
না মা, না, আমি কুরুক্ষেত্রের আগে তোমাকে ভূমি স্পর্শ করাবো না।
বেশ, তবে আমাকে উত্তোলন করো।
যত দূর যত দূর হোক যাব মা, সন্তান স্নেহ ডোরে লয়েছে তোমায় ক্রোড়ে, লয়েছে তোমায় ক্রোড়ে।
অপার তোমার মহিমা, যত দূর হোক যাব মা, যত দূর হোক যাব মা। তুমি লও ভার আজ তুমি, আজ তুমি ভার আমার। এ বোধ বুঝাতে পারি না, যত দূর হোক যাব মা। এ বোধ বুঝাতে পারি না, যত দূর হোক যাব মা, যত দূর হোক যাব মা, যত দূর হোক যাব মা।
হিংলাজের সুউচ্চ শৃঙ্গ তো অতিক্রম করে এলাম, এবার অবতরণের পথ। কিন্তু পিপাসায় যে বুক ফেটে যাচ্ছে। ঠিক আছে, এই গদাঘাতে ভূমি চূর্ণ করে জল বের করি।
ভীমা দেবীর মন্দির ঘিরে তৈরি হলো এক ঘন অরণ্য, যা হয়ে উঠল সাধু সন্ন্যাসীদের নিভৃতে সাধনা করার পুণ্যস্থান। কিন্তু এই পুণ্যস্থানও কলুষিত হল অসুরদের উৎপাতে। সাধু সন্ন্যাসীদের তপস্যায় নানাভাবে বিঘ্ন ঘটাতে লাগল অসুরেরা। তখন সাধুকুলকে রক্ষা করতে মা ধরলেন তার ভয়ঙ্করী রূপ, যার নাম।
ভীমা, আমি ভীমা, আমি ভীমা, আমি ভীমা, আমি ভীমা, আমি ভীমা ভীমা, আমি আমি ভীমা রে। রুদ্র রূপে ভীমা আমি মানি না তো সীমা রে। রুদ্র রূপে ভীমা আমি মানি না তো সীমা রে। সাজে ত্রিশূল চাই মাসুল দণ্ড দেব গুরু রে। ডম্বরু যে বেজে ওঠে ছন্দে গুরু গুরু রে। ভীমা আমি ভীমা আমি ভীমা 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 রে। আমি ভীমা ভীমা আমি আমি ভীমা ভীমা রে। পাণ্ডবের দেবী আমি তাণ্ডবেও মতি না।
বর্ণে কৃষ্ণ বক্ষে তৃষ্ণা আমি রণগীতি গাই। ভীমা আমি, আমি ভীমা, ভীমা আমি, আমি ভীমা, আমি ভীমা, ভীমা রে। রুদ্র রূপে ভীমা আমি মানি না তো সীমা রে। রুদ্র রূপে ভীমা আমি মানি না তো সীমা রে।
ভীমা দেবীর এই রূপের মধ্যে আবার আমরা যেন দেখি নীলকণ্ঠ শিবের রূপ, যেন জগতের বিষ পানে নীল, সেই ত্রিশূল, সেই ডমরু। এখনো হরিয়ানার বেরিতে পূর্ণ মহিমায় বিরাজমান ভীমা দেবীর অপূর্ব মন্দির।